আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যে বিভিন্নভাবে উন্নত মানের চিন্তা চেতনা সব কিছু দিয়েছেন, সেটাকে শানিত করা, সেটাকে ভালো করা, উন্নত করা, এটা হলো all round development of human faculty. এখানে গণ্ডি নিয়ে চিন্তা করার কোনো সুযোগ নেই। শিক্ষা সার্বজনীন, ইসলাম কনসেপ্ট অফ ইসলাম সার্বজনীন। আমরা কনসেপ্ট অফ ইসলামে অনেক ক্ষেত্রে ভুল করে ফেলেছি, সেটাকে শুধরানো দরকার। শুধরানো দরকার এই কারণের জন্যে, যদিও কথাটা চলে এসছে, অর্থাৎ যদি প্রশ্ন করি ইসলামের বয়স কত, তাহলে দেখা যাবে একরকম উত্তর পাওয়া যাবে না। কেউ বলবেন আদম আলাইহিস সালাম থেকে, কেউ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, কেউ বলবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পরের থেকে। এরকম নানান ধরনের প্রশ্ন জড়িত আছে। আসলে ইসলাম হচ্ছে একটা শাশ্বত জীবন ব্যবস্থা। কার? আমরা বেশিরভাগ ভুল করে ফেলি যে ইসলামটাকে মানব কেন্দ্রিক করে ফেলি। ইসলাম মানব কেন্দ্রিক নয়, ইসলাম সৃষ্টি কেন্দ্রিক। মানুষ উৎকৃষ্ট বা শ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে ইসলামের নানান কাজকর্মের দায়িত্ব নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খলিফা হিসাবে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। To understand the Islam, to know the Islam, ইসলামের কালচার করার জন্য। মানুষ হলো সৃষ্টি ভিত্তিক চিন্তাধারার মধ্যে। এই সার্বজনীন ব্যবস্থাটাকে আমরা অনেক ক্ষেত্রে মানতে রাজি না, গণ্ডিভুক্ত করে চিন্তা করলেই গোলমালটা হয়। শিক্ষাটার অবস্থাও তাই। আমি কতগুলো স্বাভাবিক জিনিস নিয়ে চিন্তা করতে হবে যে এই যে শিক্ষা ব্যবস্থা নিয়ে সংগ্রাম, যুদ্ধ, সংস্কৃতি থাকবে, শুধু আমাদের কথা নয়, নতুন নতুন যারা আসছেন আজকে, those who are the leading citizen of the country, আজকে যারা এই বাংলাদেশের লিডিং সিটিজেন, তাদের অবস্থাটা কি? উনিশশো একাত্তর সালে যার বয়স ছিল পাঁচ, আজকে তার বয়স হয়েছে কত? প্রায় ষাট বছর। He is a senior citizen. তিনি যখন জ্ঞান ফিরে পেয়েছেন আঠারো বছর বয়সে, তখন তিনি দেখেছেন indiscipline is the discipline.
তাকে আর ডিসিপ্লিন শেখানোর মতো সুযোগ নাই। এখন তাকে সারাদিন ডিসিপ্লিন পড়াইয়া এসে লেখাইয়া তাকে শেখাতে পারবেন। গ্যাপটা আমরা ফিল আপ করি নাই, সেই জন্যে কেউ চেতনা অমুক, কেউ চেতনা ওই, বিভিন্নভাবে চেতনা এনে কোন চেতনা যে নিজে আছে সেটাও বোঝে না। ওইভাবে চিন্তা করলে তো হবে না।